আসসালামু আলাইকুম। গত ম্যাচে Brazil তিউনিসিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করেছে এবং এক এক গোলে ড্র করার পরে এখন প্রশ্নটা কিন্তু কার্লো আনচেলত্তির দিকে আরো একবার ছুড়ে দিতে হচ্ছে যে তিনি নেইমার জুনিয়রকে নিয়ে কি প্ল্যান করতেছেন, তিনি যে প্লেয়ারগুলার উপর ভরসা রাখতেছেন তারা আসলে তার প্রতিদানটা কতটুক দিতেছে, ওই প্রতিদানের জেরে নেইমার জুনিয়রকে তিনি Brazil জাতীয় দলে যোগ করবে কিনা, এই প্রশ্নটা কিন্তু কার্লো আনচেলত্তির দিকে আবারও চলে যায়। কারণ আপনি একটাবার চিন্তা করেন, আপনি ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোর উপর সবচাইতে বেশি ভরসা রাখতেছেন এই টিমটাতে। আপনি নেইমার জুনিয়র যেহেতু নেই, নেইমার জুনিয়র উইদাউট নেইমার জুনিয়রকে ছাড়া আপনি এই টিমটাতে সবচাইতে বেশি ভরসা করবেন ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর উপর। কারণ এই দুইটা ফুটবলার আপনার দু হাজার উনিশ থেকে Brazil টিমে খেলতেছে, মোটামুটি এক্সপিরিয়েন্স দুইটা ফুটবলার। আপনি দেখতে পারবেন দু হাজার উনিশের পর থেকে তারা এই টিমটাতে যোগ হয়ে এখনো পর্যন্ত দু হাজার পঁচিশটা তো শেষ, দু হাজার ছাব্বিশ চলে এসেছে, দু হাজার ছাব্বিশ পর্যন্ত তারা Brazil এর টিমে আছে। অর্থাৎ বিগত আপনি যদি হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে তারা টোটালি ছয় থেকে সাত বছর Brazil টিমে খেলতেছে। ওই ছয় থেকে সাত বছরে আপনি যদি এই দুইটা ফুটবলারের পারফরমেন্স দেখেন তাহলে দেখতে পারবেন যে এখনো পর্যন্ত দু হাজার উনিশে ডেবু করার পরে ভিনিসিয়াস জুনিয়র Brazil এর হয়ে পঁয়তাল্লিশটা ম্যাচ খেলেছে, যেখানে আটটা গোল সাতটা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ টোটালি পঁয়তাল্লিশ ম্যাচে পনেরো গোল অ্যাসিস্ট করেছেন। আপনি যদি এখন রদ্রিগোর দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে এই ফুটবলারটা টোটালি Brazil এর হয়ে এখনো পর্যন্ত ছত্রিশটা ম্যাচ সাঁইত্রিশটা ম্যাচ খেলেছে। এই ফুটবলারটাও কিন্তু দু হাজার উনিশ সালে ডেবু করেছে, টোটালি সাঁইত্রিশটা ম্যাচ খেলে নয়টা গোল দুটা অ্যাসিস্ট করেছে। সো এই যে আপনি আপনাদেরকে পারফরমেন্স গুলা দেখাইলাম, এই পারফরমেন্স গুলা দেখার পরে কি আপনি বলতে পারবেন যে এই দুইটা ফুটবলার Brazil এর হয়ে ভালো খেলতেছে কিংবা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে ভালো খেলবে? তো এখন আপনার উত্তরটা যদি না বোধক হয় তাহলে এই জায়গায় সলিউশনটা কি? এই জায়গাটাতে সলিউশন একটাই হইতে পারে যে নেইমার জুনিয়র, যিনি কিনা Brazil এর ইতিহাসে সর্বকালের সেরা গোলদাতা, যিনি কিনা এখনো পর্যন্ত Brazil এর হয়ে উনাশিটা গোল করেছেন, তিনি যতদিন Brazil এর হয়ে খেলেছেন কিংবা ইন ফিউচারে খেলবেন তার রিপ্লেসমেন্ট নেই, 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 তাতে কোনো সন্দেহ নেই। নেইমার জুনিয়রের রিপ্লেসমেন্ট Brazil চাইলেও আজীবন বার করতে পারবে না। সেই অনুযায়ী এই জায়গাটাতে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নেইমার জুনিয়রকে দরকার। এই প্রশ্নটা আমার সঙ্গে সঙ্গে আপনারাও হয়তো বা কার্লো আনচেলত্তিকে ছুড়ে দিবেন। সো এবার আমরা আসি ম্যাচটার দিকে, যে Brazil কোথায় কোথায় ব্লেন্ডার করেছে এবং Brazil এর ইন ফিউচারে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে কোন কোন জায়গাগুলোতে উন্নতি করা দরকার। প্রথমত আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে ডিফেন্স। দেখুন, ডিফেন্সে এই মুহূর্তে Brazil এর হাতে মোটামুটি সেন্টার ব্যাকে ভালো ভালো অপশন আছে, যেখানে আপনি মার্কিনোস, এডার মিলিতাও, তারপর হচ্ছে গাব্রিয়েল মেগালেসকে আপনি ধরে নিতে পারেন যে বিশ্বের সেরা সেরা ডিফেন্ডার। সো এই দুইটা তিনটা ফুটবলার যদি ইনজুরি পিক করে তাহলে কি হবে? আপনি যেমনটা দেখতে পাইছেন যে গাব্রিয়েল মেগালেস গত ম্যাচটাতে ইনজুরি পিক করে এই ম্যাচটাতে খেলতে পারে নাই, তার জায়গাতে কিন্তু এডার মিলিতাওকে রাইট ব্যাক থেকে শিফট করে নেওয়া হয়েছে সেন্টার ব্যাকে, সেই সাথে রাইট ব্যাকে ওয়েসলিকে খেলানো হয়েছে। এখন ওয়েসলিকে যে খেলানো হয়েছে তিনি কিন্তু এই ম্যাচটাতে বড় বড় কিছু মেজর মিস্টেক করেছেন, যেখানে আমরা দেখতে পাইছি ম্যাচের বত্রিশ মিনিটে তেত্রিশ মিনিটে একটা মিস্টেক করেছিলেন। তিনি ওভারল্যাপ করতে গিয়ে, অতিরিক্ত ওভারল্যাপ করতে গিয়ে অপোনেন্টের যে লেফট উইঙ্গার ছিল, দশ নাম্বার পরিহিত ফুটবলারটা কি নাম জানি, আচ্ছা যাই হোক, ওকে কিন্তু অনেকটা স্পেস দিয়ে দিয়েছিল। পরবর্তীতে এই স্পেসটা থেকে কিন্তু তিউনিসিয়া একটা অ্যাটাক দিয়েছে এবং ওই যে ওয়েসলি তিনি ওভারল্যাপ করেছিলেন, অতিরিক্ত যে ওভারল্যাপ করে গেছিলেন, সে কিন্তু যথাযথ যথোপযুক্ত সময় ডিফেন্সে নামতে পারে নাই, যার কারণে এখানে তিনি একটা মিস্টেক করেছেন, তিনি একটা ফাউল করেছেন। বাট ওই ফাউলের যে বলটা, এটা কিন্তু অপোনেন্ট পেয়ে গেছিল। পরবর্তীতে ওই সাইড দিয়ে, মানে রাইট ব্যাকের অপোনেন্টের লেফট উইং Brazil এর রাইট ব্যাক দিয়ে কিন্তু আক্রমণটা আসছে এবং শেষ পর্যন্ত এখান থেকে Brazil একটা গোল কনসিড করছে। আপনি যদি এই গোলের সিনারিটার একটু আগে যদি যান তাহলে কিন্তু দেখতে পারবেন যে Brazil এর একজন মিডফিল্ডার কিংবা একজন সেন্টার ব্যাক ছিলেন, যিনি কিনা ওপোনেন্টের প্লেয়ারকে মার্ক করতে পারে নাই, তাকে পুরো ফাঁকা স্পেস দিয়ে দিয়েছেন। আর পরবর্তীতে কিন্তু এই রিজনেও Brazil একটা গোল কনসিড করছে। এগুলা হচ্ছে মোটামুটি এই ম্যাচটা এই ম্যাচটার বড় বড় মিস্টেক। আরেকটা তো মিস্টেক আছে অবশ্যই, লুকাস পাকুয়েতা, যিনি কিনা বলটাকে মঙ্গল গ্রহের একেবারে শেষ স্তরে পাঠিয়ে দিয়েছিলেন পেনাল্টির সময়। তো এইখানে তো একটা মিস্টেক আছে, বাট এই মিস্টেকটাকে একটু আমরা এখন আপাতত এক সাইডে রাখতেছি। এই যে ওয়েসলি, ওয়েসলি যে একটা ব্লেন্ডার করলো, এখন ওয়েসলিকে নিয়ে কি আসলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কার্লো আনচেলত্তি প্ল্যান করতে পারবে? এই জায়গাতে কিন্তু আমরা বিরাট একটা উইকনেস দেখতে পাইতেছি। ভ্যান্ডারসন সেই ইনজুরির কারণে মাঠের বাইরে, সে যদি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে যদি ফিট না হইতে পারে, I mean fit তো হয়ে যাবে, যদি আবার যদি ইনজুরি পিক করে যদি দল থেকে ছিটকে যায়, তখন এই জায়গাটাতে কি হবে? আপনি কি এডার মিলিতাওকে রাইট ব্যাকে শিফট করবেন? যদি এডার মিলিতাওকে রাইট ব্যাকে শিফট করেন তাহলে সেন্টার ব্যাকের পজিশনটাতে কি হবে? ওইখানে তো সাবস্টিটিউট হিসেবে প্লেয়ারগুলো উইক, তাই না? আর যদি কোনো একটা প্লেয়ার যদি আপনার ইনজুরি পিক করে তাহলে তো পুরাই বরবাদ। সো এই জায়গাটা থেকে আপনি এখন কি করবেন? এডার মিলিতাওকে রাইট ব্যাকে খেলাবেন না সেন্টার ব্যাকে শিফট করবেন? যদি এডার মিলিতাওকে রাইট ব্যাকে শিফট করতে যান তাহলে সেন্টার ব্যাকে আপনার উইকনেস থাকতেছে। আবার যদি এডার মিলিতাওকে যদি সেন্টার ব্যাক হিসেবে খেলান তাহলে রাইট ব্যাকে বিরাট একটা উইকনেস এখানে আপনি দেখতে পাইতেছেন। যে ওয়েসলি, ভাই ওয়েসলিকে আমি এখনো বলবো না যে তিনি বাজে ফুটবলার, তিনি মোটামুটি অফেন্সিভ একজন ভালো মানের ফুলব্যাক, বাট তিনি এক ম্যাচ ভালো করতেছে, এক ম্যাচ তিনি ডিজাস্টার পারফরমেন্স দিতেছে। সো এখন Brazil এর দরকার হচ্ছে কনসিস্টেন্টলি পারফরমেন্স। তো এখন কার্লো আনচেলত্তির ডিসিশনে কিন্তু ভুগবে যে আসলে এই জায়গাটাতে তিনি কাকে সিলেক্ট করবেন। এখানে একটা উইকনেস, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে Brazil এর হাতে ছয় মাস সময় আছে, বাট ওই ছয় মাসে ম্যাচ আছে মাত্র দুইটা দুইটা ওই দুই ম্যাচে কি Brazil এই পজিশনে প্রপার কোনো সলিউশন বের করতে পারবে?
আমার কাছে মনে হয় না। আচ্ছা, লেফট ব্যাকের দিকে যদি আসি, লেফট ব্যাকে ভাই তো কায়ো হেনরিক এই ম্যাচটাতে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। কায়ো হেনরিকের বেলায় একই কথা বলবো যে ভাই কায়ো হেনরিক এক ম্যাচে ভালো করতেছে, এক ম্যাচে খারাপ করতেছে। এই ম্যাচটাতে তিনি টোটালি যে অ্যাপ্রোচটা দেখেছেন, এই ম্যাচটাতে আপনি যদি তার রেটিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে সেভেন পয়েন্ট ফাইভ। সো তিনি অফেন্সিভলি এবং ডিফেন্সিভলি যথেষ্ট পরিমাণ কন্ট্রিবিউশন রেখেছেন। আপনি যদি তার হিট ম্যাপটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। সো এই ফুটবলারটা এই ম্যাচটাতে ভালো খেলেছেন, বাট প্রশ্ন এখনো থেকে যায় যে এই জায়গায় কিন্তু কনসিস্টেন্টলি কোনো ফুটবলার এখনো পর্যন্ত সেই আউটপুটটা দিতে পারতেছে না। কায়ো হেনরিক এক ম্যাচে ভালো করে, এক ম্যাচে ভালো করতে পারতেছে না। ডগলাস সান্তোস একই অবস্থা, সান্দ্রো একই অবস্থা। সো এই জায়গাটাতে Brazil কি করবে এখন? এই জায়গায় Brazil এর সমাধানটা কি? এখানেও কিন্তু Brazil উইক। এবার আসে আমরা মিডফিল্ডের দিকে। দেখুন মিডফিল্ডে নিয়ে Brazil এর স্টার্টিং ইলেভেনের কোনো কথা হবে না, সেটা আপনাকে মানতেই হবে। এখন মিডফিল্ডে কেন কথা হবে না? ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেস জাস্ট বিগত যে কিছু ম্যাচগুলো তারা খেলতেছে, আট থেকে দশটা ম্যাচ একসঙ্গে দুইটা ফুটবলার খেলতেছে, যখন থেকে তারা স্টার্ট করতেছে মানে পুরা আউটস্ট্যান্ডিং। আপনি যদি এই ম্যাচটাতে ক্যাসেমিরোর পারফরমেন্স দেখেন তাহলে দেখতে পারবেন যে সেভেন পয়েন্ট ফাইভ, যেটা ম্যাচের দ্বিতীয় তৃতীয় সর্বোচ্চ, Brazil এর হয়ে দ্বিতীয়। আপনি এই জায়গাটাতে দেখতে পারবেন ক্যাসেমিরো ভাই সে ডিফেন্স করতেছে, সে আপনাকে গোল করে দিতেছে, যেমনটা গত ম্যাচের আগের ম্যাচে গোল করে দিল, সে আপনাকে চান্সেস ক্রিয়েট করে দিতেছে। এই ম্যাচটাতে ক্যাসেমিরো সবচাইতে বেশি চান্সেস ক্রিয়েট করেছে, যেখানে আপনি দেখতে পারবেন যে এই ফুটবলারটা সাবস্টিটিউট হওয়ার আগ পর্যন্ত পাঁচ পাঁচটা চান্সেস ক্রিয়েট করে দিয়েছে, যেটা ম্যাচের সর্বোচ্চ। এখন আপনি যদি ফাইনাল থার্ডে তার ফার্স্ট জেনারেটটা দেখেন তাহলে দেখতে পারবেন যে চার চারটা ফাইনাল থার্ডে ফার্স্ট জেনারেট করছে, দুই দুইটা ট্যাকেল উইন হয়েছে, ground duel hundred out of hundred. So ও আর মিডফিল্ডে কি করে দিবে? আপনি যদি এখন ব্রুনো গুইমারেসের দিকে তাকান তাহলে পার্টনার হিসেবে এই জায়গাটাতে এই ম্যাচটাতে হালকা একটু অফ ফর্মে থাকলো, বাট ওকে নিয়ে কোনো আমাদের প্রশ্ন নেই। আমরা এবার আসি ফাইনাল থার্ডের দিকে। ফাইনাল থার্ডে এস্তেভাও উইলিয়ান, ও তো ভাই মেসি যেমন ধরনের ড্রিবল করে এমন ধরনের ড্রিবল করে আপনার অপোনেন্টের ডি বক্সে ভিতরে ঢুকে অপোনেন্টের যে ফুটবলার গুলা রয়েছে ওদেরকে আউট ক্লাস করে দিয়ে যেভাবে বল বের করে নিতেছে, এগুলার জন্য তো ভাই আপনি তাকে প্রশংসা তার প্রশংসা করবেন। আপনি এমন একটা প্লেয়ারের উপর নির্ভর করতেছেন, এমন একটা ফুটবলারকে আপনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিয়ে যাচ্ছেন যে আপনাকে চান্সেস ক্রিয়েট করে দিবে, গোল করে দিবে, আপনাকে বিপদের মুখ থেকে উদ্ধার করবে, এমন একটা ফুটবলারকে আপনি তার আপনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে নিয়ে যাচ্ছেন। বাট এই জায়গাটাতে আমার প্রশ্ন হচ্ছে বাকি যে ফুটবলার গুলো তারা কি করতেছে? এখন আপনি রদ্রিগো এবং যদি ভিনিসিয়াস জুনিয়রের Brazil টিমের স্কোর লাইনটা দেখেন, মানে I mean Brazil টিমের যদি গোল স্কোরার গুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে এস্তেভাওয়ের ধারের কাছেও নেই, যেখানে ভিনিসিয়াস জুনিয়র আপনার পঁয়তাল্লিশ ম্যাচে আট গোল সাত অ্যাসিস্ট করে, যেখানে রদ্রিগো আপনার সাতত্রিশ ম্যাচে নয় গোল দুই অ্যাসিস্ট করে, সেইখানে এস্তেভাও উইলিয়ান এগারোটা ম্যাচ খেলে পাঁচ পাঁচটা গোল করে দিছে। That's mean কি আপনি দু বিশ্বকাপে ভিনিসিয়াস জুনিয়র রদ্রিগোর চাইতো আপনি এস্তেভাওয়ের উপর বেশি ভরসা করবেন, মানে এটা চোখের দেখা। আপনি যদি ড্রিবল গুলা দেখেন, যেখানে আপনার ভিনিসিয়াস জুনিয়র ড্রিবলে কমপ্লিট করতে পারতেছে না, যেখানে রদ্রিগো আপনার ন্যারো স্পেসে বল বার করতে পারতেছে না, সেখানে এস্তেভাও উইলিয়ান একাই তিন চারজন ফুটবলারকে ড্রিবল করে বল বের করে আপনাদেরকে দিতেছে, বাট আপনারা সেই বলগুলা কাজে লাগাইতে পারতেছেন না। এখন আমরা আসি এই ম্যাচে এস্তেভাওয়ের সাবস্টিটিউটের দিকে। এই ম্যাচের এস্তেভাও উইলিয়ানের সাবস্টিটিউট ছিল লুইস হেনরিক। ভাই ও কি করতেছে? ও বল ড্রিবল করার ট্রাই করতেছে, তিনজন চারজন ফুটবলারের কাছ থেকে ড্রিবল করার ট্রাই করতেছে, বাট বল বের করে আনতে পারতেছে না। ভাই এস্তেভাওকে দেখে শিখো ও কিভাবে বল বের করে আর তুমি কিভাবে বল বের করতেছো। মানে বল নিজের পায়ের কাছে থাকলে যে মানে উড়ে ধুরে সব শেষ করে দিব, বিষয়টা কিন্তু এমন না। সবকিছু মিলে আমি এই ম্যাচটাতে যে জিনিসটা দেখলাম ভাই, টিম গেম বলে তো একটা কথা আছে, এই টিম গেমটা কি ছিল Brazil এর? আপনি যদি এখন রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়রের দিকে তাকান, ওরা তো চাইতেছে ভাই ওরা নিজেরাই মেসি নেইমার হয়ে যাবে, বাট পারছে? পারে নাই। যে কাজটা এস্তেভাও করে দিছে, এই কাজের যদি একশো ভাগের যদি এক ভাগও তোমরা করতে পারতা, তাহলে আজকে Brazil এর এই ম্যাচটা ড্র করা লাগতো না। আর লুকাস পাকুয়েতা, এবার আসি ওনার দিকে। দেখুন লুকাস পাকুয়েতা, আপনি মনে করেন যদি লুকাস পাকুয়েতার একটা পেনাল্টির জন্য ওরে একেবারে Brazil জাতীয় দল থেকে বাদ দিয়ে দিবেন, বিষয়টা কিন্তু এমন না। লুকাস পাকুয়েতা কিন্তু পেনাল্টিতে মোটামুটি সফল একটা ফুটবলার, যেখানে আমরা দেখতে পাইছি যে লুকাস পাকুয়েতা ইংল্যান্ডের এগেনস্টে সম্ভবত পেনাল্টিতে গোল করছিলেন। সো লুকাস পাকুয়েতা ভাই ভাই ভাগ্য খারাপ যাইতে পারে, বাট ওর সমস্যাটা যেটা হয়েছিল, উনি কিন্তু রাইট কর্নারে আপনার শুটটা নিতে চাইছিলেন টপ কর্নারে, বাট টপ কর্নারে শুট নিতে চাইতে একেবারে মঙ্গল গ্রহে বল পাঠিয়ে দিয়েছে। তো সবকিছু মিলিয়ে এই ম্যাচটা Brazil হেরেছে। আর এই ম্যাচটাতে Brazil এর যে যে জায়গাগুলোতে উন্নতি দরকার, আমার কাছে মনে হইতেছে যে লেফট রাইট ব্যাকে এখনো উন্নতির দরকার। লেফট ব্যাকে এই ম্যাচটাতে কায়ো হেনরিক আউট আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করলেও দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে এই জায়গাটাতে প্রপার সলিউশন দরকার। Brazil এর যেই মিডফিল্ডারগুলো রয়েছে সাবস্টিটিউট হিসেবে থাকবে, এদেরকেও কিন্তু এদের উপরে তেমন একটা ভরসা নেই, এই জায়গায়ও কিন্তু Brazil এর উন্নতি দরকার। ফাইনাল থার্ডের লেফট উইং এর সাইডটাতে এস্তে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর জায়গাটাতেও উন্নতির দরকার। আর নেইমার জুনিয়রকেও কিন্তু দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে Brazil এর দরকার। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।